আমাদের মধ্যে এসছেন আমাদের পার্শ্ববর্তী শহর কৃষ্ণনগর পৌরসভার সম্মানীয়া, আচ্ছা আমাদের মধ্যে এসছেন কৃষ্ণনগর শহরের সম্মানীয় চেয়ারম্যান রীতা দাশগুপ্তা মহাশয়, তাকে তাকে লক্ষণ নাথ তাকে উত্তর দিয়ে সম্বর্ধনা জানাবে। আমরা একটু দ্রুত গতিতে করব, কারণ মনে হচ্ছে আমাদের শুরু হয়ে যাচ্ছে, মুখ্যমন্ত্রী শুরু করে দিচ্ছে। আমাদের মধ্যে এসছেন আইসি সাহেব, আইসি সাহেব আমাদের মধ্যে এসছেন আমাদের সম্মানীয় বিডিও সাহেব রঞ্জন সর্দার মহাশয়, তাকেও উত্তরীয় সম্বর্ধনা জানানো হবে। আমাদের মধ্যে এসছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কার্তিক ঘোষ মহাশয়, তাকে সম্বর্ধনা জানাতে অনুরোধ করছি। আমাদের মধ্যে গৌতম মালাকার কৃষ্ণনগর এবং আইসি সাহেব আমাদের মধ্যে এসছেন, তাকেও উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের ভাই সম্বর্ধনা জানাবে। এছাড়া আরো যারা এসছেন এখানে দাঁড়িয়ে আছেন দর্শক, সকলকে বিডিও সাহেব রঞ্জন সর্দার মহাশয় আমাদের মধ্যে এসছেন।
আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি পলে পলে, আমার আড়ালে আমার আড়ালে অঞ্জলি পলে পলে।
গোসাই বাড়ি, আপনাদের ক্যামেরা অন করুন। কুচবিহার গোসাই বাড়ি, আপনাদের ক্যামেরা অন করুন।
কিচির মিচির হয়ে গেল এসব কিচির মিচির হয়ে গেল এসব
হ্যালো হ্যালো, দুর্গোৎসব উদ্বোধন সারা রাজ্য জুড়ে উদ্বোধন করছেন আমাদের অত্যন্ত প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আপনারা সকলেই অবগত আছেন, সারা রাজ্য জুড়ে যে লক্ষ লক্ষ দুর্গোৎসব হয়, বাঙালির বড় উৎসব দুর্গোৎসব, মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার প্রত্যেকটি বারোয়ারি এবং ক্লাবের যে দুর্গোৎসব সারা বাংলার শহর, নগর, গ্রাম প্রত্যেকটি জায়গায় হয়।
এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে, এইটার জন্য এইটার জন্য নাহলে ভালো আসতো।
আমাদের মুখ্যমন্ত্রী জেলা ধরে ধরে ভার্চুয়ালি উদ্বোধন করেন। যাত্রাপুর আঞ্চলিক দুর্গোৎসব
এখান থেকে ভালো আসছে।
আজকে নদিয়া জেলার ভার্চুয়াল উদ্বোধনের মধ্যে আছে। কিছুক্ষণের মধ্যেই আপনারা টিভির স্ক্রিনে দেখতে পাবেন যে মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করছেন। তার আগে একটা ছোট্ট অনুষ্ঠান, যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের সরকারের প্রশাসনের যারা প্রধান প্রধান কর্তা তারা আমাদের মধ্যে এসেছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো যাত্রাপুর আঞ্চলিক দুর্গোৎসবের পক্ষ থেকে। প্রথমেই প্রথমেই আমাদের মধ্যে এসছেন নদিয়া জেলা সম্মানীয় এসপি মহোদয়া অমরনাথ।